আজ রবিবার।
Today is Sunday.
Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব, আর এগুলো অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। জোরে হাওয়া বইছে।
The wind is blowing hard.
আমার কাছে একটি একশো টাকার নোট আছে।
I have a hundred rupee note.
আমি যতদূর সম্ভব তোমার জন্য করব।
I will do as much as you.
পড়ার প্রতি মনোযোগ দাও।
Pay attention to your study.
কাজটিকে বারবার করো।
Do the work again and again.
দয়া করে জোরে বলো।
Please speak up.
বিষয়টিকে ভুলবে না।
Don't forget the matter.
আর কাঁদবে না।
Don't cry again.
দিবাস্বপ্ন দেখো না।
Don't indulge in daydream.
Raju এই কোম্পানির সর্বেসর্বা।
Raju is all in one in this company.
দয়া করে একটু সরে যান।
Please step aside.
যথেষ্ট হয়েছে।
Enough is enough.
রাতে হালকা খাবার খান।
Take light food at night.
আমি চায়ের থেকে কফি পছন্দ করি।
I prefer coffee to tea.
এখানে থুতু ফেলো না। Don't spit here. Spit মানে হচ্ছে থুতু ফেলা। ওকে। লোকটি শিক্ষিত ছিল না। The man was not educated. Okay, এখানে দেখো এডুকেটেড মানে কি? শিক্ষিত। যেহেতু এডুকেটেড মানে শিক্ষিত ছিল না, ওই জন্য আমি নট ব্যবহার করেছি, not educated. ওকে। তুমি চাকরির জন্য উপযুক্ত। You are competent for the job. এখানে উপযুক্ত ইংরেজি হচ্ছে কম্পিটেন্ট। ওকে, আর চাকরি ইংরেজি আমরা সবাই জানি জব, এই জন্য আমি কি লিখেছি? You are competent for the job. ছেলেটিকে দুঃখী দেখাচ্ছে। দুঃখী, হ্যাঁ, দুঃখ মনে হচ্ছে ছেলেটি দুঃখ পেয়ে আছে। তাহলে আমি কি লিখেছি? The boy looks sad. Okay. আমাদের দলটি খেলাটি জিতবে। Our team will win the match. এখানে দেখো ভবিষ্যতের কথা বল বলছি আমরা, তাহলে ইন ফিউচারে জিতবে, ওই জন্য আমি ওখানে will win লিখেছি। ওকে।
বাড়িটির নির্মাণ কাজ চলছে, মানে কি বাড়িটি তৈরির তৈরি হচ্ছে আর কি। তাহলে আমি কি লিখেছি? The house is under construction. এই ইংরেজি তোমরা প্রায় সব দেখে থাকো, যেখানে নতুন বাড়ি টাড়ি তৈরি হয়, আন্ডার কনস্ট্রাকশন বাড়ি। ওকে, তাহলে ফুললি আনসার কি? The house is in under construction. Okay, তোমার প্রিয় শিক্ষককে? প্রিয় ইংরেজি কি? সব থেকে ভালো, তাই তো? Who is your best teacher, মানে তোমার কাছে সব থেকে ভালো শিক্ষক কাকে মনে হয়? ওকে, সেই সেন্সে আমি লিখেছি who is your best teacher. তুমি কি গান পছন্দ করো? কোশ্চেন করছে এখানে, প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, ওই জন্য কি লিখেছি? Do you like music. তোমার পড়াশোনায় মনোযোগ দাও। Pay attention to your study. এখানে হচ্ছে মনোযোগ দেওয়া ইংরেজি কি? অ্যাটেনশান। পে অ্যাটেনশান মানে মনোযোগ দেওয়া। ওকে, তাহলে ফাইনাল আনসার নিয়েছি কি? Pay attention to your study. তুমি কেন কাজটি করলে?
Why you do the work?
আমি কে?
Who I am.
তুমি কেন আমাকে এত পছন্দ করো?
Why you like me most?
তুমি এখন কেন এখানে এলে?
Why you come here now?
আমরা কেন এখানে এসেছিলাম?
Why were we come here?
তোমার বই কোথায়?
Where is your book?
এটা কি সম্ভব নয়?
Do it not possible?
তুমি কি আমাকে জানো?
Do you know me?
সে তোমাকে একটি উপহার পাঠিয়েছে।
He has sent you a gift.
সে আমার থেকেও জ্ঞানী।
He is wiser than me.
এই আঁকাটি খুব সুন্দর।
The drawing is very nice.
Akash মেঘাচ্ছন্ন।
The sky is cloudy.
সে সন্ধ্যায় বাড়ি ফিরল।
He returned home at the evening.
বৃষ্টি শুরু হয়েছে।
The rain has set in.
আমি চাপের কাছে হার মানব না।
I will not surrender under pressure.
জীবন ফুলশয্যা নয়।
Life is not a bed of roses.
এটি হয় একটি ইটের বাড়ি।
This is a house built of brick.
আমি যতদূর সম্ভব তোমার জন্য করব।
I will do as much as you.
বিদায় হন।
Get lost.
ফোনটা ধরো।
Pick up the phone.
আমি সুখী নই।
I am not happy.
আমি মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম।
I stood in front of the temple.
সে বাংলায় অদক্ষ।
He is deficient in Bengali.
তার এক চোখ অন্ধ।
She is blind in one eye.
সে এক কানে কালা।
He is deaf in one ear.
এই ছাতাটি আমার।
This umbrella belongs to me.
ছেলেটির ডেঙ্গু হয়েছে।
The boy was attacked with dengue.
আমি তোমার সঙ্গে একমত নই।
I don't agree with you.
পুকুরটিতে মাছে ভর্তি।
The pond abound in fish.
শিকারী পাখিটিকে তাক করেছিল।
The hunter aimed at the bird.
সে সাপে ভয় পায়।
He is afraid of snake.
আমরা অবশ্যই স্কুলের নিয়ম মেনে চলব।
We should abide by the law of the school.
সে আমাকে জোর করেছিল যাওয়ার জন্য।
He insisted me upon my going.
আমার ভাই জ্বরে অসুস্থ।
My brother is ill with fever.
সে শহরের থেকে গা বেশি পছন্দ করে।
He prefers village to town.
সে খারাপ সঙ্গ থেকে মুক্তি পেয়েছে।
He got rid of evil company.
সে আমার প্রতি বিরক্ত হয়েছিল।
He was vexed with me.
তার সঙ্গীতের প্রতি কোনো আগ্রহ নেই।
He has no taste of music.
আমার খুব ক্লান্তি লাগছে।
I am feeling tired.
আমার দম বন্ধ হয়ে আসছে।
I am feeling suffocated.
জীবনে আশা ত্যাগ করো না।
Don't give up hope in life.
নিজের সীমার মধ্যে থাকো।
Be within your limits.
মানুষ সমাজবদ্ধ জীব।
Man is a social animal.
আমি মিষ্টি খেতে পছন্দ করি।
I like to eat sweets.
তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আশা করি এগুলো অবশ্যই আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.